চলে আসলাম বরুড়া চন্ডীমুড়া বাজার। বরুড়া চন্ডীমুড়া বাজার চলে আসলাম, কুমিল্লার মধ্যে ঐতিহ্যবাহী বাজার এটা। সপ্তাহে একদিন বাজারটি বসে, প্রতি সপ্তাহে একদিন বাজারটি বসে রবিবার। আজকে 23/11/2025 রবিবার। আজকে আমি আপনাদের একটু গাভী দেখানোর চেষ্টা করবো এবং ওগুলোর দরদাম সম্পর্কে জানার চেষ্টা করবো। ভালো আছেন নি? যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। কিছু গাভী দেখানোর চেষ্টা করবো, গাভী দেখানোর চেষ্টা করবো, দরদামগুলো জানানোর চেষ্টা করবো। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আমি মেয়ের কোচি আমি একদম
দেশি গরু, দেশি গরু শ্বাস ভালো আছে, পিঠটা পাশ আছে, পিসের সাইডটাও পাশ আছে, পিস সাইডটাও পাশ আছে। বাছুরটা সার বাছুর, বাছুরটা সার বাছুর। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদামকে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
কয়টা যাচ্ছে?
ছটা।
ছটা। দুধ কত পাবো?
দুধ 4 কেজি।
4 লিটার পাবো দুধ। ছটা যাচ্ছে দেশি গরু। কত চাইতেছেন?
সাইজ 120।
1,20,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
100।
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
150 110।
1,10,000 টাকা হলে ছাড়ার ইচ্ছা। 1 লাখ টাকা বলতেছে। 4 লিটার দুধ পাবো, দেশি গরু, ছটা যাচ্ছে। এই সাইডের তথ্য, যারা এই ধরনের গাভী ক্রয় করতে চাইতেছেন তারা এই বাজার আসতে পারেন, চন্ডীমুড়া বাজার আসতে পারেন। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে। দেশি গরু, এখানে দেশি গরু মোটামুটি ভালো ভালো দেশি গরু পাওয়া যায়। দেশি গরু অভাব নেই এখানে। 3 লিটার 4 লিটার গরু এখানে পাওয়া যায়, দেশি গরুগুলো পাওয়া যায়। এখানে আরো একটা গাভী দেখে ছোট, এই গাভীটার সাইজে ছোট, বাছুরটা সার বাছুর মনে হয়, সার বাছুর, বাছুরটা সার বাছুর, কিন্তু গাভীটা সাইজে ছোট। গাভীটা ছোট হলে 2 কেজি দুধ পেতে পারে, কেজি দেড়েক দুধ পেতে পারে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম মালিকের জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ আছি ভালো, ভালো আছেন?
জি ভালো আছে। কটা যাচ্ছে?
ছটা যাচ্ছে ভাই।
ছটা। দুধ কত পাবো?
দুধ ভাই 2.5 লিটার খাইব।
আড়াই, আড়াই লিটার দুধ।
হ্যাঁ 2.5 লিটার।
কত চাইতেছেন?
সাইকেল 95।
95,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমার 70 73 বেচছে ভাই।
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
ইনশাল্লাহ 80 ছাড় দিব।
80 টার্গেট, 80 70 73 হাজার টাকা মূল্য দিতেছে কাস্টমার। টার্গেট হচ্ছে 80,000 টাকা টার্গেট। 2.5 লিটার দুধ পাবো, ছটা যাচ্ছে, 2.5 লিটার দুধ পাবো। বকনা বাছুর, বকনা বাছুর, মিনি পিজিয়াম, মিনি পিজিয়াম জাতের গাভী বকনা বাছুর।
চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। মোটামুটি স্বাস্থ্য তো খারাপ না, ভালো স্বাস্থ্য ভালো, খারাপ না। কটা যাচ্ছে ভাই? 6টা। দুধ কত পাবো? 7 থেকে 8 লিটার দুধ পাবো। 6টা যাচ্ছে। কত চাইতেছেন?
135।
1,35,000 টাকা চাওয়া দাম। 7 থেকে 8 লিটার দুধ পাবো। 6টা যাচ্ছে। বাছুরটা বকনা বাছুর। কাস্টমার কত বলছিল?
বলতেছে 110,
110। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
15-20।
15-20 হলে ছাড়ে দেবো। 15-20 হলে ছাড়ে দেবো। 7 থেকে 8 লিটার দুধ পাবো। 6টা যাচ্ছে। বাছুরটা বকনা বাছুর, বাছুরটা মোটামুটি লম্বা চলেছে, খারাপ না বাছুরটা, গাভীরও খারাপ না। দেশি বাছুরটা কই? এটা বাছুরটাও সাইওয়াল জাতের বাছুর, বাছুরটা বকনা বাছুর। কটা যাচ্ছে?
দুটা।
দুইটা যাচ্ছে। দুধ কত পাবো?
দুধ 5 কেজি।
5 কেজি। কত চাইতেছেন?
দাম চাইছি 125।
1,25,000 টাকা চাওয়া দাম। 5 কেজি দুধ পাবো। দুইটা যাচ্ছে, সাইওয়াল জাতের গাভী। কাস্টমার কত বলছিল?
কাস্টমাররা বলতে আছে 80-85।
80। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
আমার তো 70 উপরে।
17 পরে। যেহেতু 5 কেজি দুধ পায়, যেহেতু 5 কেজি দুধ পায়, 17 পরে টার্গেট। সাইওয়াল জাতের, সাইওয়ালের মধ্যে এটা ক্রস পড়ছে। ক্রস গাভীগুলো দুধ বেশি দেয়, সাইওয়াল গাভীর থেকে ক্রস গাভীগুলো দুধ বেশি দেয়। যেহেতু এটা ক্রস, 1 লাখের উপরে টার্গেট, 80-85 কাস্টমার মূল্য দিতেছে। এটা দেশি, এটা দেশি গরু, স্বাস্থ্য ভালো আছে।
গরুর কোয়ালিটি বুঝে লয়ে যাবো। গরুর নাম্বার দিবেন না, আড়াই কেজি 3 কেজি না দেখলে টেয়া নাই।
2.5 থেকে 3 কেজি দুধ পাবো। বাছুরটা বকনা বাছুর। কটা যাচ্ছে?
ভাই এখনো 6টা দাঁতি গেছে, আরো 2টা দাঁত বাকি রয়ে গেছে।
দুধ 2.5 থেকে 3 লিটার পাবো।
আর 2.5 থেকে 3 লিটার দুধ পাইবে এখন।
কত চাইতেছেন?
সাওয়া দাম 110, বেচা কিনে 90 হলে বিক্রি করে দেবো।
বেচে কিনা 90। 1,10,000 টাকা চাওয়া দাম, 90,000 টাকা করে ছেড়ে দেবো। 2.5 থেকে 3 লিটার দুধ পাবো। 2.5 থেকে 3 লিটার দুধ এটা পাইবে, কারণ যেই বডির অবস্থা, এই বডিতে বলতেছে যে একদম এক হাত মুডুমাত ফাঁস আছে, ফিটটা মুডুমাত ফাঁস আছে, ফিস সাইডটাও ফাঁস আছে। এই ধরনের দেশি গাভীগুলো 2.5 থেকে 3 লিটার দুধ দেয়। ছোটো হইলেও এগুলো 2.5 থেকে 3 লিটার দুধ দেয়। ফিট আর ইয়ে বলতেছে। দেশি গাভী কেনার সময় আপনারা যে গাভীর পিঠ পাশ, পিছের সাইডটা পাশ, এই গাভীগুলো 2.5 থেকে 3 লিটার দুধ দিব, কোনো সন্দেহ নাই। এগুলো 5-10 হাজার টাকা বেশি দিয়ে হইলেও এগুলো কেনা যায়।
দেশি গাভী,
এটাও কাকা
দেশি গাভী,
ও বাছুরি কি হয়, বাছুরি কি
বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা দেশি গাভী, বাছুরটা দেশি গাভী বকনা। আঙ্কেল কটা যাচ্ছে?
এটা নি, এটা ছটা আছে, ছটা।
জি, দুধ কত পাবো?
3 কেজি।
3 কেজি। কত চাইতেছেন?
দাম চাইছে 115।
1,15,000। বেচা
বেচা ধরেন না 100।
100, বেচা 1 লাখ, চাওয়া দাম 1,15,000 টাকা। মোটামুটি খারাপ না, মোটামুটি খারাপ না। দেশি গাভীর মধ্যে এগুলো ভালো গাভী। 1 লাখ টাকা টার্গেট, 1,15,000 টাকা চাওয়া দাম। বাছুরে আর গাভী সমান হয়ে গেছে,
আরে না, হ্যাঁ।
বাছুরে আর গাভী সমান হয়ে গেছে। বাছুরটা বকনা বাছুর, সাইওয়াল জাতের বাছুরটা, সাইওয়াল জাতের বকনা বাছুর, বাছুরটা একের মাল। গাভীটা দেশি গাভী, গাভীটা দেশি গাভী। দুধ 1 কেজি পাবো, দুধ 1 কেজি পাবো দুধ।
এক টাকা না মিয়া হালক।
বাছুর কটা যাচ্ছে? আচ্ছা, কত চাইতেছেন? 1,30,000। দুধ কত পাবো? এখন 2 কেজি পাবো দুধ। 1,30,000 টাকা চাওয়া দাম, 1,30,000 টাকা চাওয়া দাম।